এসএসসি এসএলএসটি কতগুলি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হয়েছি। দেখো, গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে বেশ কতগুলি এসএসসি সংক্রান্ত মামলার শুনানি হয়েছে এবং সেক্ষেত্রে কটি মামলা পুরোপুরি খারিজ করে দেওয়া হয়েছে, ডিসমিস করে দেওয়া হয়েছে। তো বেসিক্যালি কালকে যেগুলো মামলা ছিল, মেন তিনটে বিষয়ে মামলা ছিল। তার মধ্যে একটি হলো যে ইন্টারভিউ রুমে ভিডিওগ্রাফি করা নিয়ে সেখানে কি জাজমেন্ট বা সেখানে কি তথ্য উঠে এলো, এবং পাশাপাশি প্রশ্নভুল মামলা গতকাল খারিজ করে দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। এবং সেক্ষেত্রে এক্সপায়ারি অফ প্যানেল নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা উঠল এবং আনটেন্ডেড ক্যান্ডিডেটদের লিস্ট কেন এখনো প্রকাশ করছে না কমিশন, সে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো প্রত্যেককে ভিডিওটা স্কিপ না করে দেখো, আর অনেকে আমার ভিডিও রেগুলার দেখছো, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কারণ কেন বলতো? কারণ একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে? তো এসো আলোচনায়। প্রথম বলি, গতকাল যে বেসিক্যালি কলকাতা হাইকোর্টের যে কতগুলো মামলা ছিল তার মধ্যে প্রধান তিনটে মামলার মধ্যে একটি হচ্ছে ইন্টারভিউ রুমে ভিডিওগ্রাফি, যেটা অলরেডি সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট সেই মর্মে সম্মতি দিয়েছে যে ইন্টারভিউ রুমে ভিডিওগ্রাফি করার অনুমতি দেওয়া হয়েছে কোর্ট থেকে। সেটা কমিশন মানতে রাজি নয়। কমিশনের যুক্তি বা কমিশনের আইনজীবীর যুক্তি যে কত ভারতবর্ষে যে কম্পিটিটিভ পরীক্ষা হয় সেখানে কোন পরীক্ষায় ইন্টারভিউতে ভিডিওগ্রাফি করা হয় এবং এতে নাকি প্রাইভেসি নষ্ট হয়। এবারে আমার একটা ক্ষুদ্র মাথার একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে কি, এই প্রশ্নটা অনেকেরই, শুধু আমার একার নয়, যে ভারতবর্ষের বুকে কোন পরীক্ষায় এত সাংঘাতিক হারে দুর্নীতি হয়, যেখানে পুনরায় মানে ন বছর চাকরি করার পরও সেখানে মানে প্যানেলটা বাতিল হয়ে তাদের পুনরায় যোগ্যতার প্রমাণ দিতে হয়, এমন কিন্তু সংখ্যাটা খুবই কম। তাহলে এখানে ভিডিওগ্রাফি কেন হবে না? সেখানে কিন্তু গতকাল এই বিষয়ে দুই আইনজীবীর মধ্যে কিন্তু চরম বাকবিতণ্ডা হয়, ফিরদৌস শামীম স্যার এবং কল্যাণবাবুর মধ্যে। তো এই যে সেখানে কল্যাণ ব্যানার্জি মানে নানা যুক্তি দেন যে ভিডিওগ্রাফি করলে কি প্রাইভেসি নষ্ট হবে, এবং শেষ অবধি কিন্তু বিচারপতিকে আসরে নেমে বিষয়টা থামাতে হয় যে আসল কার্যকতায় ফিরে আসুন।
এবং সেখানে মানে আমাদের বিচারপতি অমৃতা সিনহা ম্যামের যা যেরকম ইন্টেনশন, উনি কিন্তু পরিষ্কার ভিডিওগ্রাফি করার পক্ষে, যেরকম অন্তত আমার মনে হয়েছে, মানে এটা ভিডিও মানে কোর্টরুমের লাইভ দেখে যে বিচারপতি কিন্তু অবশ্যই ভিডিওগ্রাফি করার পক্ষে। এখন জানি না সে বিষয়ে ফার্দার কোনো জাজমেন্ট বা কিছু আসে কিনা। তো এই একটা বিষয় গেল। আর একটা বিষয় যেটা খুব একটা খারাপ বিষয়, যে সেখানে প্রশ্ন ভুল মামলা, যে গতকাল সম্ভবত তিনটে মামলা উঠেছিল এই প্রশ্ন ভুল মামলা নিয়ে, সেখানে প্রশ্ন ভুল মামলা নিয়ে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা ম্যাম পুরোপুরি এটা ডিসমিস করে দেন। এটা কোর্টের বক্তব্য যে কোর্ট তো এক্সপার্ট কমিটি নয় যে কোনো অ্যান্সার ঠিক করবেন, যেহেতু school service commission expert committee দিয়ে সেটা মূল্যায়ন করিয়েছে, সেখানে কোনো ভুল ভ্রান্তি পাননি, কাজেই কমিশনের দেওয়া উত্তর প্রার্থীদের মানতে হবে। অবশ্য এই বিষয়টা অন্তত অনেকেই মানতে কিন্তু পারবে না, আর অনেকে এটা বিষয়ে শিওর যে অ্যান্সার এটা হবে না, কিন্তু সেখানে এক্সপার্ট কমিটি সেখানে কিভাবে সেখানে কমিশনের দেয়া উত্তরের সঙ্গে একমত হলো সে নিয়ে অনেক মতবিরোধ আছে, আমি সে বিষয়ে আসছি না। তো যেটা কোর্টের পরিষ্কার ভাষা যে যেহেতু কোর্ট কোনো এক্সপার্ট কমিটি নয়, কাজেই সেক্ষেত্রে কোর্টের পক্ষে সঠিক উত্তর দেওয়াটা অসম্ভব। যেহেতু কমিশন এক্সপার্ট কমিটি দিয়ে কাজ করেছেন, সেহেতু কমিশনের উত্তর প্রত্যেক প্রার্থীকে মানতে হবে। এর ফলে গতকাল বেসিক্যালি তিনটে মামলা খারিজ হয় প্রশ্ন ভুলে। দেখো সেখানে কিন্তু অনেক প্রার্থী আছে যারা এক নাম্বার জন্য প্যানেলে আসতে, মানে যারা কিন্তু কাট অফে আসতে পারেনি, এরকম অনেক আছে, অনেক আছে। এবং এরপরে প্রশ্নভুল মামলা যে আরো যে সামনে শুনানি হবে, সেক্ষেত্রে কিন্তু মনে হয় এখানে ডিসমিস হয়ে যাবে এই মানে মানে এই রায় বা এরকম এ দেখিয়ে। অর্থাৎ প্রশ্নভুল মামলা নিয়ে কিন্তু কমিশন সরি কোর্ট কিন্তু আর এ বিষয়ে টানতে রাজি নয়। তবে কিন্তু কালকে বিচারপতি ম্যাডাম পরিষ্কার বলেন যে শুধু এসএসসি নিয়ে কেস শুনবো, তাই বাকি কেসগুলো কবে শোনা হবে। মানে উনি কিন্তু রীতিমতো বিরক্ত হয়ে গেছেন যে এত এত শুধু একটা বিষয়ে কেস শুধু আসছে, উনি মানে রীতিমতো খুব বিরক্ত হয়ে গেছেন যে কেন এই বিষয় নিয়ে বারবার এত কেস আসছে। কেস আসার তো কারণ তো অবশ্যই আছে, তাই নাকি? যাই হোক, তো এবারে যে বিষয়টা বলি যে expiry of panel, expiry of panel এই প্রসঙ্গে এই প্রসঙ্গে কিন্তু যেটা বলতে যে আনটেন্টেড লিস্ট, যে আনটেন্টেড লিস্ট, যেটা কিন্তু বারে বারে সুপ্রিম কোর্ট এবং বারে বারে কিন্তু হাইকোর্ট বলছে যে সেখানে আনটেন্টেডের লিস্ট প্রকাশ করা হোক, কিন্তু কমিশন সেটা প্রকাশ করছে না এবং সে নিয়ে তো ডেট অলরেডি পার হয়ে গিয়েছে। সে নিয়ে বিচারপতি যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন এবং উনি চাইছেন যে বিষয়টা ইমিডিয়েটলি একটা ফয়সলা করতে, এবং সেখানে সম্ভবত ফেব্রুয়ারি মাসে ডেট দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি মাসে ডেট দেওয়া হয়েছে যে এই এক্সপায়ারি অফ প্যানেল বা আনটেন্টেড লিস্ট নিয়ে একটা মানে সেখানে কিন্তু একটা সিদ্ধান্ত এলেও আসতে পারে, ওটা আছে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ গতকাল এই সমস্ত বিষয় নিয়ে আপডেট ছিল। গতকাল তো হাইকোর্ট খুবই সরগরম ছিল এই বাক বিতণ্ডা ঝামেলা নিয়ে। তো যাই হোক, সেখানে বিষয়টা যে হলো যে ইন্টারভিউতে রুমে কি ভিডিওগ্রাফি আদৌ হবে, হওয়ার চান্স বেশি, কিন্তু কোর্ট হয়তো সেদিকেই ভার্ডিক্ট দেবে ইন ফিউচার। তো এই ছিল আজকে বিষয়। এবং সেখানে অনেকে বারে বারে বলতো যে গ্রুপ সি গ্রুপ ডির স্যার পরীক্ষা কবে হবে, গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা এখনো মানে ঠান্ডা ঘরে প্রায় চলে গিয়েছে, এখন সেখানে পরীক্ষার দিনক্ষণ জানা খুব মুশকিল। মোটামুটি মোটামুটি ফেব্রুয়ারি মাসের দিকে এই পরীক্ষা হলে হতে পারে, সেটা মার্চও হতে পারে, বলা এখন খুব মুশকিল, এখন বলা খুব মুশকিল। আর একাদশ দ্বাদশের যে সেখানে ফাইনাল মেরিট লিস্ট সম্ভবত সম্ভবত জানুয়ারির শেষ দিকে এলে আসতে পারে, বা জানুয়ারির মাঝামাঝি হয়তো হবে না, জানুয়ারির শেষ দিকে একুশ বাইশ তেইশ চব্বিশ বা উনিশ এর মধ্যে আসতে পারে, বা সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হতে পারে, ওটা এখন এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তো আজকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।